বসন্ত জুড়ে রঙের নেশা লাগে প্রকৃতিতে। ফেব্রুয়ারির শেষ থেকেই প্রকৃতির রং বদলাতে শুরু হয়। লাল, হলুদ, কমলা, গোলাপি রঙে ভরে থাকে গাছ। পাতা ঝরার মরশুম শেষ হয়ে গাছে আসে নতুন পাতা। বসন্তে হয় রঙের উৎসব। পলাশ ফোটার পরপরই দিকে দিকে বসন্ত উৎসব পালন শুরু হয়েছে। আমাদের চেনা রাস্তা, অলিগলি অচেনার রূপ নিয়েছে। রাস্তার দুপাশ জুড়ে শুধুই রঙের মেলা। সারা বছর যে গাছ কাঠের মতো শুকনো দাঁড়িয়ে থাকে, সে গাছই বসন্তে অচেনা রূপে সিক্ত। বসন্ত উৎসব পালনে এখনো সপ্তাহখানেক বাকি। তার আগে রবিবার দীপ্তি ফাউন্ডেশনের উদ্যোগে রাজীব জয়সওয়ালের ঐকান্তিক প্রচেষ্টায় আয়োজিত হলো হোলি উৎসব 2024। কয়েকশো মানুষ অংশগ্রহণ করলেন হোলি উৎসবে। বিশেষভাবে চাহিদা সম্পন্ন শিশুরা উপস্থিত ছিলেন এদিনের উৎসবে। উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্টজনেরা।
ভীষণ ভালো লাগছে, প্রত্যেক বছরই আমি আসি। অনুষ্ঠানটা একটা প্রাণবন্ত অনুষ্ঠান এবং যে উদ্দেশ্য নিয়ে এই অনুষ্ঠানটা অর্গানাইজ করা হয়, উদ্দেশ্য অত্যন্ত মহৎ উদ্দেশ্য, এই জন্যই প্রত্যেকবার আসি। আর এসে শুধু যে নামি দামি শিল্পীদের গান শুনতে পাই, তাদের শিল্পকলা দেখতে পাই তাই নয়, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরাও যে কালচারালি কতটা অ্যাডভান্সড হয়েছে এই সংস্থার মাধ্যমে, তার প্রমাণও কিন্তু এই অনুষ্ঠানে এলে পাওয়া যায়। আমি সার্বিক সাফল্য কামনা করি দীপ্তি ফাউন্ডেশনের, এইভাবেই যারা যেন সমাজের উন্নতির জন্য কাজ করে যায়।
আরে দেখলে না বাচ্চাগুলো কিভাবে নাচছিল এবং কত আনন্দ পেয়েছে। দেখো, আমাদের মেন উৎস জীবনের উদ্দেশ্য কি হচ্ছে? আনন্দ। আমরা ছোটবেলা থেকে লেখাপড়া, মা বাবা বলে ভালো করে লেখাপড়া করো। কেন লেখাপড়া করো? ভালো রেজাল্ট হবে। ভালো রেজাল্ট কেন হবে? ভালো চাকরি পাবে। ভালো চাকরি কেন হবে? ভালো টাকা রোজগার হবে, মাইনে পাবে, চাকরি পাবে। তারপরে কি হবে? আলটিমেটলি আনন্দ পাবে। একটা কমফোর্টেবল লাইফ লিড করার জন্য টাকা দরকার। তো মেইন উদ্দেশ্য জীবনের হচ্ছে আনন্দ। তো আজকে ভাইয়াজি, রাজীব ভাইয়াজি আজকে যেভাবে এতগুলো বাচ্চাকে আনন্দ দিলেন, তার দাম দিয়ে পয়সা দিয়ে কেনা যাবে না। তো এই দিনটা আমি একবারে ব্লক করে রেখে দিই। আমি জানি না যে কতদিন থাকবো না থাকবো, দেখবেন না থাকার সময় চলে আসবো আমার ঘুরে, এটার জন্য আসতে হবে আমাকে।
এত সুন্দর এনার্জেটিক্যালি গান সঙ্গীত পরিবেশন তুমি ছাড়া কেউ পারে না, আমরাও জানি।
আমার তো বাচ্চাগুলো হাসছি, বাচ্চাগুলো তো ওদের থেকে তো ডাবল এনার্জি আমি পাচ্ছি না, ওদের কাছ থেকে তো এনার্জিগুলো নেওয়া। এবং প্রত্যেকটা বাচ্চা আলাদা করে গান গেয়েছে, ওরা নেচেছে এবং ওদের ফরমাইশ আছে এই গানটা করো, এই গানটার সঙ্গে নাচবো। এবং ওখানে দিদিমণি ওদেরকে কিভাবে নাচতে হবে, কোন গানটার সঙ্গে কি স্টেপসগুলো আছে সেগুলো বলে দিচ্ছেন। আমি তো বারবার করে দৌড়ে দৌড়ে ওর সঙ্গে চলে যাচ্ছি ওখানে নাচার জন্যে।
তো এই আনন্দটা এটা পাওয়া যায় না। তুমি অনেক টাকা, তুমি কোটিপতি হতে পারো, এই আনন্দটা খোঁজে তোমাকে এখানেই আসতে হবে আর ভাইয়াজির কাছে আসতে হবে। সকলে আমরা প্রতিবারই আসবো। এই শিশুদের, যারা অবোধ শিশু, এদের অতটা বুদ্ধি নেই, কিন্তু ওরা বুঝতে পারছে যে আনন্দটা কি জিনিস। আনন্দটা সকলেই বুঝতে পারে। এই আনন্দটার জন্যই আমরা এসেছি এবং সারা জীবন ধরে আমরা আসবো। আর এই দিনটাকে আমরা মনে রাখবো, দীপ্তি ফাউন্ডেশনকে আমরা মনে রাখবো, হোলি উৎসব 2024-কে আমরা মনে রাখবো। আর বলছে a day of colours with special children. Yes, they are really very special.
Bureau report, Channel 10।